আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং তোমাদের যে এমসিকিউ খাতা, তোমাদের এমসিকিউ খাতা দেখা নিয়ে কিন্তু আমরা স্যারদের সাথে কথা বলেছিলাম, সেটা নিয়ে তোমাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। এবং তোমাদের যে লিখিত অর্থাৎ সিকিউ অংশটুকু খাতার খাতা কিন্তু প্রায় দেখা শেষের দিকে, অর্থাৎ প্রত্যেকটা স্যারের হাতে কিন্তু খাতা চলে আসছিল। যারা তোমাদের যে এক্সামিনার রয়েছে তারা খাতা দেখে যতটুকু নিশ্চিত করেছে যে তাদের হাতে যদি সুযোগ থাকে অথবা কেউ যদি দুই এক নাম্বারের জন্য ফেল করে, সেক্ষেত্রে কিন্তু স্যাররা তোমাদেরকে পাশ করিয়ে দিচ্ছে। এবং এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে, বিশেষ করে আইসিটিতে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে, এটা তারা তারা ধারণা করতেছে যে আইসিটিতে এমসিকিউ এ অনেক শিক্ষার্থী ফেল করবে, এই সম্পর্কিত তারা কিন্তু মন্তব্য করেছেন। এবং এর আগেও কিন্তু তোমরা জানো যে তোমাদের যে বোর্ড পরীক্ষার খাতা তারা কিন্তু টিকটকাররা খাতা দেখেছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটি ওয়েবসাইটে চলে আসছি, ঢাকা পোস্ট না যে ওয়েবসাইটে রয়েছে সেখানে চলিত বছরে এইচএসসি উত্তরপত্র মূল্যায়নে ভয়াবহ অনিয়মের চিত্র ধরা পড়েছে। খাতা যাচাইয়ের মতো গোপনীয় দায়িত্বে নিয়োজিত থাকা পরীক্ষকরা খাতায় ওএমআর এর অংশ বা খাতার বৃত্ত পূরণের কাজ শিক্ষার্থীদের দিয়ে করিয়ে নিচ্ছেন এবং এই বিষয়টি নিয়ে প্রাথমিক দপ্তরের অভিযানে সত্যতা পেয়ে বেশ কয়েকজনের পরীক্ষকের ধর্ষণের নোটিশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বোর্ড থেকে জানানো হয়েছে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার দ্বিতীয় পত্র বিষয়ের কোড একশো আট, উচ্চতর গণিত বিষয় কোড একশো ছাব্বিশ এবং বাংলা বাংলা দ্বিতীয় পত্র বিষয় কোড একশো দুই খাতা মূল্যায়নের অনিয়মের ঘটনা ঘটেছে। তোমাদের যদি এইভাবে খাতাগুলো দেখা হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার্থীদের জন্য অনেক বড় দুঃসংবাদ, কারণ এইভাবে খাতা দেখার কোনো রাইটস নাই। এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুতের কাজ প্রায় শেষের দিকে, কারণ তোমরা জানো যে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মাথায় কিন্তু তোমাদের রেজাল্টগুলো প্রকাশ করা হয় এবং এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে তোমাদের রেজাল্টে পাশের হার কেমন হতে পারে সেই সংক্রান্ত কিন্তু বেশ কিছু আইডিয়া রয়েছে, অর্থাৎ স্যারদের সাথে কথা বলে আমরা যতদূর জানতে পেরেছি এবং বিভিন্ন মাধ্যম হতে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা মোতাবেক তোমাদেরকে কিন্তু গ্রেজ নাম্বার, যেটাকে খয়রাতি নাম্বার বলা হয়, সেই সেই নাম্বারটা কিন্তু স্যারদের দেওয়ার জন্য কোনো নির্দেশনা প্রদান করা হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু স্যাররা চাইলে তোমাদেরকে নাম্বার দিতে পারে, যে তোমাদের লেখার ভিত্তিতে দুই এক নাম্বার যদি শর্ট পড়ে সেক্ষেত্রে কিন্তু স্যারদের বাড়িয়ে দিতে পারে যদি স্যারের সহৃদয়বান হন, কিন্তু বোর্ড থেকে কোনো রকম কোনো এরকম কোনো নির্দেশনা নেই। এবং তোমাদের যে এমসিকিউ খাতাগুলো রয়েছে, এমসিকিউ কিন্তু তোমাদের যে দশটা এমসিকিউ হতে হবে, দশটা থেকে একটা কম হলেও কিন্তু সেখানে তোমাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে। এটা কিন্তু তোমাদের জন্য বিশাল বড় দুঃসংবাদ। এবং খাতা দেখায় অনীহা প্রকাশ করায় অথবা খাতা সঠিকভাবে না দেখার কারণে তোমাদের যে পরীক্ষকরা রয়েছে তাদের কিন্তু আটজনকে বহিষ্কার করেছে, একদম পার্মানেন্টলি তাদেরকে কিন্তু বহিষ্কার করেছে শিক্ষা বোর্ড থেকে। এবং তোমাদের খাতাগুলো কিন্তু এখন যথাযথভাবে মূল্যায়ন হচ্ছে এবং কে কত নাম্বার পাবা সেটা কিন্তু কড়াই গন্ডায় হিসাব করে তারপর কিন্তু তোমাকে দেওয়া হবে, কারণ ইতিমধ্যেই কিন্তু আটজন শিক্ষককে বহিষ্কার করেছে ঢাকা শিক্ষা বোর্ড থেকে।